তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কারণ আমার বন্ধুর একটা পার্সেল ছিল, মানে হায়দ্রাবাদ থেকে একটা বাইক কোরিয়ার করেছিল, সেটা আমরা নিতে যাচ্ছি। তার জন্য আমাদের শালিমা স্টেশনে যেতে হবে, ওখানে পার্সেলটা আছে। তার জন্য এখান থেকে আমাদের বাস ধরতে হবে, বাস ধরে শালিমা স্টেশনে যাব। তোমরা শিয়ালদা ভিউটা দেখতেই পাচ্ছ। তো আমরা ফাইনালি চলে এসেছি শালিমা স্টেশনে। তো আমাদের গাড়িটা আমরা দেখতে পেয়েছি। দাদাকে বললাম এটা আমাদের গাড়ি, দাদা বললো না কাগজ দেখাও। আমাদের কাগজটা নিয়ে দাদা দেখছে। আমি তোমাদের জন্য একটা কথা বলি, যারা এইভাবে কোরিয়ার করবে সঙ্গে এক লিটার তেল নিয়ে আসবে, কারণ ট্রেনের মধ্যে প্রত্যেকটা বাইক থেকে তেল বের করে নেওয়া হয়। তেল না আনলে স্টেশন থেকে হাঁটিয়ে হাঁটিয়ে আপনাদের গাড়িটা পুরো স্টেশনের বাইরে নিয়ে যেতে হবে পেট্রোল পাম্প পর্যন্ত। সেই সেটাই আমাদের দাদা বলছিল যে সামনে একটা পেট্রোল পাম্প আছে, সেখান থেকে তোমরা এক লিটার তেল নিয়ে এসো। তো আমার বন্ধুকে পাঠিয়ে দিলাম, সে তেলটা আনছিল, দাদা গাড়িটা খুলছিল। তো আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম।